বুখারার মতো এলাকা যেখান থেকে তামাম দুনিয়াতে হাদিস ছড়ানো হলো, বিশ্ববিখ্যাত বড় বড় মুহাদ্দিসদের জন্ম, সেই এলাকার মুসলমানদের লেবাস পোশাক তো দূরের কথা, নামটুকু পর্যন্ত ইসলামের নেই। আর রুশ বাহিনী কর্তৃক মুসলমানদের উপরে যে নির্যাতন করা হয়েছিল, সেম নির্যাতন ভারতবর্ষের মুসলমানদের উপরে ইংরেজরাও করেছে। দুইশত আগে পরে মিলে আড়াই শত বছরের কালো শাসন, শুধু বাংলা প্রদেশ থেকে আশি হাজার মাদ্রাসা ধ্বংস করে দেওয়া হয়েছে। দিল্লি শহর থেকে দশ হাজার মাদ্রাসা খতম করে দেওয়া হয়েছিল। ওলামায়ে কেরামকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। দিল্লি থেকে সেই পেশাওয়ারের মহাসড়ক ট্রাঙ্ক রোডে একদিনে চোদ্দ হাজার ওলামায়ে কেরামকে গাছের ফাঁসি দিয়ে ঝুলানো হয়েছিল। নেলসন বলেন, আমি দিল্লিতে আমাদের অফিসে গেলাম সন্ধ্যাবেলা, মানুষের গোশত পোড়া দুর্গন্ধে আমার দেমাগ যেন উড়ে যাবে এরকম মনে হলো। মানুষের মাংস পোড়া দুর্গন্ধ চরম। আশেপাশে হিন্দু বাড়ি থাকলে হিন্দু পোড়ার সময় দুর্গন্ধ যারা নাকে পেয়েছেন তারা বলতে পারবেন। তো আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাদের অফিসের পাশে মানুষের গোশত পোড়া গন্ধ কেন? অফিস থেকে বের হয়ে আমি পিছনে একটু হাঁটতে গেলাম, যা দেখলাম যে বিশাল একটা গর্ত খনন করা, সেখানে ধাও ধাও করে আগুন জ্বলছে, আর হাত পা বাঁধা ওলামায়ে কেরামকে সে আগুনে ফেলে জ্বালানো হচ্ছে। শুধু তাই নয়, আরো কিছু লোককে উপরে বেঁধে রাখা হয়েছে, আর তাদেরকে বলা হচ্ছে যদি তোমরা ইংরেজের বশ্যতা স্বীকার না করো তো এদেরকে যেভাবে আগুনে পোড়ানো হচ্ছে একটু পরে তোমাদেরকে ফেলানো হবে। নেলফুল দাঁড়ায় রইলেন, আর তিনি আশ্চর্য হয়ে গেলেন। দ্বিতীয় গ্রুপকে আগুনে ফেলানো পর্যন্ত ছোট বড় কোন একজন আলেম সে এই কথা বলে নেই যে আমরা ইংরেজের বশ্যতা স্বীকার করো, আমাকে কেন ছেড়ে দাও, আমার চোখের সামনে বাকি ওলাদেরকে আগুনে ফেলানো হয়েছে। সেই কঠিন সময় আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম তিনি চিন্তা করেছেন, রাষ্ট্র চলে গেল, ইসলামও চলে যাবে এদেশ থেকে, আগামী প্রজন্ম মুসলমান হবে না। যেহেতু প্রজন্ম মুসলমান হওয়ার জন্য কোরআন শিক্ষা জরুরি, সব মাদ্রাসা যখন ভেঙে চুরে দিল, নতুন করে যদি আমরা কোরআন শিক্ষা প্রতিষ্ঠান কায়েম করে যেতে না পারি, তাহলে বুখারা সমরকন্দের যে করুণ অবস্থা, আমার বাংলা, ভারত, পাকিস্তান মুসলমানদেরও সেই করুণ অবস্থা হয়ে যাবে। আমি কি বলছিলাম? কোরআন শিক্ষা থাকলে মুসলমান থাকবে, মনে আছে নি? কোরআন শিক্ষা থাকলে ইসলাম থাকবে, কোরআন শিক্ষা থাকলে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত থাকবে। এই কথাটা বুঝে হযরত মাওলানা কাসেম রহমতুল্লাহ আলাই, হযরত আবেদ হোসেন রহমতুল্লাহ আলাই, হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, এই জাতীয় মুরব্বী ওলামায়ে কেরাম চোখের পানি দিয়া চিন্তা করছেন যেই কোনো মূল্যে কোরআন শিক্ষার সুব্যবস্থা রাখতে হবে। তাই উনিশশো ছেষট্টি ইংরেজিতে ভারতের অখ্যাত একদম পরিত্যক্ত একটা এলাকা, যেটা আজকাল বড় প্রসিদ্ধ হয়ে গেল, যার নাম দেওবন্দ এলাকা, সেই দেওবন্দ এলাকায় একটা মাত্র ছাত্রকে সামনে নিয়ে একজন উস্তাদ দিয়া কোরআন শরীফের শিক্ষার সুব্যবস্থা চালু করলো। আর যার নতিজাতে আজ রতনপুর এলাকায় বিরাট তাফসীরুল কোরআন মাহফিল। এই এলাকায় আমরা লাখো আজ দাড়ি টুপিওয়ালা মুসল্লি খুঁজে পাই। এই বাংলার জমিনে সারা দুনিয়ার সবচেয়ে বড় তাবলীগ ইজতেমা আমরা এই দেশে পাই। এই বাংলার জমিনে আমরা নুরানি আর কওমি মাদ্রাসা মিলে প্রায় লাখের উপরে মাদ্রাসা প্রতিষ্ঠা পাই। এই সবগুলোর মূল বুনিয়াদ হলো দারুল দেওবন্দের সেই কোরআন শিক্ষা। তাই কোরআন শিক্ষা দুনিয়াতে থাকলে মুসলমান থাকবে, কোরআন শিক্ষা থাকলে ইসলাম থাকবে, কোরআন শিক্ষা থাকলে মুহাম্মদ আরবি নবুয়ত থাকবে। কথা বলা ঠিক কিনা?